স্যার, একটি সচরাচর জিজ্ঞাসা রয়েছে স্যার আপনার কাছে। গ্রামেগঞ্জে যারা স্যার সাধারণ মানুষ, তারা অনেক ক্ষেত্রে স্যার আইন জানে না এবং তাদের ক্ষেত্রে তাদের জানাশোনারও ঘাটতি রয়েছে। স্যার, দেখা গিয়েছে যে তার বাবা বন্দোবস্ত নিয়েছে ১ একর জমি, এখন তারা ভাই বোন পাঁচজন, তো তারা একজন হয়তো এক ভাই এক বোন তারা এই যে ওয়ারিশ সূত্রে যেটি পাবে তারা সেই অংশটি নেবে না। তাহলে সেই ক্ষেত্রে এই অংশ ভাই বোনের অংশ অন্য ভাই বোনদের নিকট হস্তান্তর করা যাবে কিনা, গেলে স্যার সেক্ষেত্রে কিভাবে হস্তান্তর হবে, কালেক্টরেটের অনুমোদন প্রয়োজন আছে কিনা?
ধন্যবাদ। যদি কেউ পাঁচজনের মধ্যে যদি একজন বা দুইজন না নিতে চান, তারা না দাবি দিয়ে দিবেন, রেজিস্টার্ড না দাবি, আমরা নেব না। তাহলে বাকিদের নামে উত্তরাধিকার সূত্রে তো হস্তান্তরের বিধান আছে, বাকিদের নামে সবটাই হস্তান্তর হয়ে যাবে, নথিতে রয়ে যাবে। কিন্তু কালেক্টরকে জানাই দিতে হবে ওনার উত্তরাধিকার ছিল পাঁচজন, পাঁচজনের মধ্যে দুইজন নেন নাই, তিনজন নিয়েছেন।